আজকের আমরা এসেছি New town. New টাউনে আমরা যাব আজকে Vishwabangla Gate দেখতে। আর যেতে যেতে আমরা এই নিউ টাউনের রাস্তার ধারে খুব সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ বা গাছপালা দিয়ে সাজানো হয়েছে সেগুলো আপনাদেরকে দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি
বিশ্ববাংলা গেটের দিকে। আর এই বিশ্ববাংলা গেটের কাছে গিয়ে তার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে আমরা তুলে ধরব। নমস্কার, আমি গোবিন্দ মণ্ডল আর আপনারা দেখছেন Traveler Gobinda Channel. আমার সঙ্গে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এই রকম কলকাতার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিওগুলি আপনাদের সামনে আমি এনে হাজির করব।
আমরা বিশ্ববাংলা গেটের সামনে এসে উপস্থিত হয়ে গেছি এবং এখানের চারিদিকের দৃশ্য ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এবং এই বিশ্ববাংলা সম্পর্কে যতটুকু তথ্য আমরা জানি আপনাদের সামনে আমরা তুলে ধরব।
আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এই বিশ্ববাংলা গেটটা তৈরি করা হয়েছে। এটি Kolkata গেট বা কলকাতার প্রবেশদ্বার হিসাবে বানানো হয়েছিল।
বিশ্ব বাংলার চারিদিকে ঘুরে বেড়ানোর জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে, রাস্তা ক্রস করতে হবে না। দেখছেন এখানে এক্সকেলেটর দিয়ে রেখেছে, এটা দিয়ে আপনারা পার হন এবং আন্ডারগ্রাউন্ডের রাস্তা দিয়ে আপনারা পার হয়ে যান।
বিশ্ববাংলা গেটের এক প্রান্ত থেকে অপর প্রান্তে এবং এই যখন মাটির তলার যে ভূগর্ভস্থ রাস্তাগুলি আছে, এই রাস্তা যখন ক্রস করবেন দেখতে পাবেন ভূগর্ভস্থ রাস্তার দেয়ালে বিভিন্ন রকম কলকাতার দর্শনীয় স্থানের ছবি আঁকা আছে, যা দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। এবং এই দৃশ্য দেখতে দেখতে আপনি এগিয়ে যান, একের পর এক অসাধারণ দৃশ্য আপনার সামনে আসতে থাকবে, যেগুলো কলকাতার খুবই বিখ্যাত দর্শনীয় স্থান। এই বিশ্ববাংলা গেটের উপরে যে গোলাকার রিংয়ের মতো জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি বর্তমানে একটি 5 স্টার হোটেল। এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি খাবারের আয়োজনও করা হয়ে থাকে। আপনারা আপনাদের ফ্যামিলি ও আত্মীয় স্বজনের সঙ্গে এখানে একটি কোয়ালিটি টাইম কাটাতে পারেন। এই বিশ্ববাংলা গেটের যে রিংয়ের মতো অংশের মধ্যিখানে যে ফাঁকা জায়গাটি ছিল, প্রথম দিকে স্থির করা হয়েছিল এই ফাঁকা জায়গাটিতে একটি বিশাল আকৃতির ধাতব বল ঝোলানো হবে, কিন্তু ভবিষ্যতে এই পরিকল্পনা বাতিল করা হয়, কারণ এই বিশ্ববাংলা গেটের নিচ দিয়েই প্রচুর পরিমাণে গাড়ি চলাচল করে। যদি কখনো ওই ধাতব বলটি ছিঁড়ে পড়ে তাহলে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই কারণেই ওই ধাতব বল ঝোলানোর পরিকল্পনাটা ভবিষ্যতে বন্ধ করে দেওয়া হয়।
চারিদিকের পরিবেশটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এবং এখন যেহেতু শীতকাল, প্রচুর দর্শনার্থী আসছে এই বিশ্ববাংলা গেটটাকে পরিদর্শন করতে।
এই যে সিঁড়িগুলো দেখছেন, এই রকম সিঁড়ি দুটো আছে, একটা এই সাইডে, একটা ঠিক এর বিপরীত সাইডে। এই সিঁড়িটি বন্ধ আছে, কিন্তু বিপরীত সিঁড়িটি দিয়েই এই বিশ্ববাংলা গেটের উপরে ওঠা হয়। সাধারণত জনসাধারণের জন্য এই বিশ্ববাংলা গেটের উপরে কারোকে উঠতে দেওয়া হয় না। কেবলমাত্র যারা এই বিশ্ববাংলা গেটের উপরের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে তাদেরকেই ওই উল্টো সাইডের সিঁড়িটি দিয়ে উপরে উঠতে দেওয়া হয় এবং সিঁড়ির সঙ্গে সঙ্গে লিফটের ব্যবস্থাও করা আছে, যাতে সুবিধার সাহায্যে এই বিশ্ববাংলা গেটের উপরের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারে এবং তার চারিদিকের প্রাকৃতিক ভিউ দেখতে দেখতে আনন্দ উপভোগ করতে পারে। বর্তমানে এই বিশ্ববাংলা গেটটি পশ্চিমবঙ্গ তথা কলকাতার একটি দর্শনীয় স্থান হয়ে উঠেছে। পশ্চিমবাংলার বিভিন্ন স্থান থেকে বিভিন্ন দর্শনার্থীরা বছরে একবার হলেও এই বিশ্ববাংলা গেটটি দর্শন করতে আসেন এবং এর চারিদিকে বিভিন্ন যে ঘোরার জায়গাগুলি আছে সঙ্গে সেগুলিও পরিদর্শন করে যান। এই বিশ্ববাংলা গেটটি কলকাতার New টাউনের এক্সেস মল আছে, তার থেকে ঠিক 1 কিলোমিটার দূরে। আপনারা পায়ে হেঁটেও যেতে পারেন এক্সেস মল থেকে। এক্সেস মল থেকে পায়ে হেঁটে যখন আপনারা এই বিশ্ববাংলা গেটের দিকে যাবেন, তার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ অসাধারণ সুন্দর, সেগুলিও আপনারা দেখতে দেখতে যেতে পারেন। এছাড়াও রাস্তার পাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মূর্তি এবং বিভিন্ন কারুকার্য দিয়ে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এই বিশ্ববাংলা গেটের আশেপাশের প্রাকৃতিক পরিবেশকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে আপনারা দেখলে মুগ্ধ হবেন এবং এখানে এসে বেশ কিছু সময় আপনি আপনার ফ্যামিলিদের সাথে ঘুরে বেড়াতে পারেন এবং ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি আপনারা করতে পারেন। এই বিশ্ববাংলা গেটেরই পাশেই একটি খুব সুন্দর পার্ক আছে, যেখানে আপনারা বসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন এবং বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করার জিনিসপত্র আছে, সেগুলো আপনারা ঘুরে দেখে নিতে পারেন। প্রচুর লোক এই পার্কে এসে তাদের বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করছে এবং টাইম কাটাচ্ছে।
এই বিশ্ববাংলা গেটের সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরের ভিডিওগুলি খুব সহজে দেখতে পারেন।